যারা ডিজিটাল নিরাপত্তা নিয়ে কিছুটা চিন্তিত থাকে তাদের ভেতরে অনেকেই দেখবেন ল্যাপটপের ওয়েবক্যামে টেপ বা পেপার দিয়ে ঢেকে রাখছে। সোজা কথায় ওয়েবক্যাম ব্লকার ইউজ করছে। কারণ জিজ্ঞাসা করলে জানা যায় এটি স্নোডেন মুভি দেখার ফলস্বরূপ। এরপর হয়তো আর কথা আগানোর দরকার পড়ে না, কারণ স্নোডেনের কাহিনী আমরা কম বেশি সবাই জানি। যেখানে 1949 সালে জর্জ ওরওয়েল বলে গিয়েছিল, "Big brother is watching you." সেই বড় ভাইয়ের কাছে যে আমরা সবাই এখনো নজরবন্দি হয়ে আছি সে কথা কজনই বা জানত। স্নোডেনের সময়ে আমেরিকার সার্ভালেন্সের আওতায় সারা বিশ্বের সকল ফোন এবং সোশ্যাল মিডিয়া কবজা ছিল। তাদের বাক্সে সাধারণ মানুষ, এমনকি ক্যামেরন, অ্যাঙ্গেলা মার্কেল, পুতিনের মতন বাঘা বাঘা নেতাদের সকল রকম পার্সোনাল ডাটা ব্যাকআপ হয়ে থাকত। পরবর্তীতে বারাক ওবামার সময় আমেরিকার সরকার যে এভাবে ওয়েবক্যাম আর মাইক্রোফোনে ট্যাপিং করে জনগণের সব ধরনের তথ্য হাসিল করত, সেই বিশাল ডেটা ফাঁস করে দিয়ে বিশ্বজুড়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল এই স্নোডেন। তবে সে সময়ের এই ওয়ার্ল্ড হিরো এখন কোথায়? ভয়ঙ্কর নিরাপত্তার ভেতর থেকেও সে কিভাবে ইউএস সরকারের সবচেয়ে গোপন তথ্য বের করে আনতে পেরেছিল? দেশে আর কখনো ফিরতে পারবে না জেনেও এত বড় রিস্কও সে কেনই বা নিল? স্নোডেনের জীবন আসলে পুরোটা একটা আস্ত অ্যাডভেঞ্চার। চলুন আজকে তার দুঃসাহসিক সব কাজের কিছু কাহিনী জেনে আসা যাক। স্নোডেনের জন্ম, স্কুল, কলেজ এমন বেসিক ইনফরমেশন তো একটু গুগল করলে উইকিপিডিয়া থেকেই পাওয়া যাবে। তাই এসব সাদামাটা জিনিস দিয়ে সময় নষ্ট না করে তার গল্প যেখান থেকে ইন্টারেস্টিং হওয়া শুরু করেছে সেখান থেকে শুরু করি। স্নোডেন একটু ফর্মাল ভাষায় বললে এডওয়ার্ড জোসেফ স্নোডেনের শুরু থেকে লাইফ মোটো ছিল দেশের জন্য, বিশেষ করে দেশের মানুষের জন্য কিছু করার। তার জায়গা থেকে সে সবসময় ভাবত কিভাবে পৃথিবীতে পজিটিভ কোনো পরিবর্তন আনা যায়। শেষমেশ বিশাল একটা পরিবর্তন তো ঠিকই আনতে পেরেছিল, কিন্তু তা দেশের জন্য পজিটিভ ছিল নাকি নেগেটিভ সেটা ভিডিও শেষে আপনারাই জাজ করতে পারবেন। তো স্নোডেনের এই লক্ষ্য পূরণের যাত্রা শুরু হয় 2004 সালের দিকে। 21 বছরের এই যুবক তখন জর্জিয়ার ফোর্ট বেনিং এ স্পেশাল ফোর্সের সোলজার। সৈনিক জীবনের কঠোর নিয়ম আর পরিশ্রমের মধ্য দিয়ে নিজেকে খাপ খাওয়ানোর চেষ্টায় সকাল সন্ধ্যা ব্যস্ত। কিন্তু হুট করে একটা ছোট্ট অ্যাক্সিডেন্টে স্নোডেনের এই পুরো জীবনের আশাতেই গুড়ে বালি ফেলে দিল। অন্যান্য দিনের মতন ভোরে কমান্ডারের ডাকে সব সোলজার ঘুম থেকে উঠে মর্নিং ট্রেনিং এর জন্য বেরিয়ে পড়ছিল। তোড়ঘোড় করে বাংকার বেডের উপর থেকে নামতে গিয়ে স্নোডেনের পা গেল মচকে। এই ভাঙা পা নিয়ে মেডিকেলে ভর্তি হওয়ার পর ডাক্তার বলে দেয় পায়ে খুব বড় মাপের ফ্র্যাকচার হয়েছে, সামনে 8 সপ্তাহের মতন ক্র্যাচে ভর দিয়ে হাঁটতে হবে, এরপর ব্যথা কমলেও এই পা নিয়ে যুদ্ধের জন্য ট্রেনিং এ আর ফেরা হবে না। এই কথা শোনার পর থেকে সে যখন হতাশ হয়ে যাচ্ছিল তখন ডাক্তার এই বলে তাকে সাহস জাগিয়েছিল যে দেশে সেবা করার জন্য আরো অনেক উপায় আছে, সেগুলো কাজে লাগা। শেষমেশ ডাক্তারের কথা মতন সেই সুযোগ সে পেয়েছিল 2006 সালে CIA তে জয়েন করে। ভার্জিনিয়া CIA training সেন্টারে একের পর এক সকল পরীক্ষায় তাক লাগিয়ে দেওয়ার পর তাকে ওয়াশিংটন ডিসিতে পাঠানো হয়। তবে মজার ব্যাপার হলো অন্যান্যদের মতন স্নোডেনকে ইরাকে না পাঠিয়ে CIA এর সাইবার স্পেসে রেখে দেওয়া হয়েছিল, কারণ এত ব্রিলিয়ান্ট স্টুডেন্টকে তারা হাতছাড়া করতে চাচ্ছিল না। কমান্ডারের মতে bombs won't stop terrorism, brains will. তবে এই অসাধারণ ব্রেনের অধিকারী ব্যক্তির তখন থেকে CIA এর কিছু ব্যাপারে বেশ খাপছাড়া লাগতো। যেমন মিলিটারিরা তাদের ইন্ডাস্ট্রির নানা খাতে লাখ লাখ ডলার খরচা করেও প্রজেক্টের এফিসিয়েন্সি বা রেজাল্টে তেমন একটা মনোযোগ দিত না। এখানে থাকতে স্নোডেনের সাথে বাকি শিক্ষার্থীরাও শিখেছিল প্রিজম এবং ফিসা প্রজেক্টের কাহিনী। যেমন প্রিজম ছিল একটা প্রোগ্রামের কোড যেখানে NSA US এর সকল ইন্টারনেট কোম্পানি থেকে লিগ্যাল ইনফরমেশন কালেক্ট করত, আর ফিসা হলো ফরেন ইন্টেলিজেন্স সার্ভাইলেন্স কোড, যারা অন্য দেশের ডিজিটাল ইনফরমেশন কালেক্ট করার পারমিশন হিসেবে যে ওয়ারেন্ট লাগে তা নিয়ে কাজ করত। ওয়াশিংটনে এসব ট্রেনিং শেষে জেনেভাতে স্নোডেনকে ইউএন এর এক মিশনে ডিপ্লোম্যাটিক হিসেবে আন্ডার কভারে পাঠানো হয়, যেখানে তার মেইন কাজ ছিল সিআইএ এর কম্পিউটার সিকিউরিটি মেনটেন করা। তো এখানে এক মজার কাহিনী ঘটে। স্নোডেন কাজের ফাঁকে তাদের হিউম্যান রিসোর্স সাইটটা হ্যাক করে ফেলে। উদ্দেশ্য ছিল এটা বোঝানো যে ওয়েবসাইটটা আসলে দুর্বল, যেখানে অন্য দেশের হ্যাকাররাও চাইলে ঢুকে যেতে পারে, তাই সাইটটা স্ট্রং করার জন্য যাতে মনোযোগ দেওয়া হয়। কিন্তু উল্টো তাকে আরও হ্যাক করার দায়ে সাজা হিসেবে সিডি ক্রাশ করার মতন বোরিং কাজ করতে হয় এবং বলে দেওয়া হয় নিজের কাজের এরিয়া ছাড়া যাতে অন্য কিছুতে মাথা না ঘামায়। এই সাজার প্যারা খেতে গিয়ে তার সাথে পরিচয় হয় ওখানকার নতুন এক ট্যালেন্টেড বান্দা, যার নাম গ্যাব্রিয়েল সল। আর তার মাধ্যমে স্নোডেনের সামনে রিভিল হয় এক্সকিসকোর নামে এমন এক সার্চ ইঞ্জিন, যা দিয়ে বিশ্বের যে কারোর পার্সোনাল ডেটা ইনস্ট্যান্ট ট্যাপ করা যায়। ধরুন আপনি জানতে চান তালেবান শব্দটা ডিজিটালি কে কে কোথা থেকে কতবার ব্যবহার করছে। এক্সকিস করে কিবোর্ড সিলেক্টরে গিয়ে কিওয়ার্ড হিসেবে তালেবান দিয়ে সার্চ দিলে এ দুনিয়ায় ব্যবহৃত তাবৎ ইনফরমেশন সব চলে আসবে। এমনকি আপনি যদি সেটা প্রাইভেট মেসেজে বা কারোর সাথে এই নিয়ে ফোনে কথা বলেন তাও। Personal text, mobile, email, chat, এমনকি বাসার মধ্যে কি করছেন এটাও ওয়েবক্যামের মাধ্যমে তারা অ্যাক্সেস করতে পারত। যেখানে ইনফরমেশন নিতে ফিসা কোর্টের অর্ডার লাগে, সেখানে তারা এমন কোনো হ্যাপা ছাড়াই এক ক্লিকে সবার ইনফরমেশন সামনে হাজির করত। এই জিনিস সে সময় স্নোডেনকে বেশ বড় রকমের ধাক্কা দিয়েছিল। কোনো রকমের কনসার্ন ছাড়া জনগণের এই প্রাইভেসি হ্যাক তার প্রিন্সিপালের সাথে মিলছিল না। তাই মানসিক অশান্তিতে থেকে শেষমেশ সে সিআইএ থেকে রিজাইন নিয়ে নেয়। ঠিক এই সময়টাতেই ইউএসএ তে ওবামা প্রেসিডেন্ট পদের জন্য ক্যাম্পেইন শুরু করে, যেই ক্যাম্পেইনে সে সবাইকে আশ্বাস দিয়েছিল যে সাধারণ জনগণের সার্ভার সিকিউরিটি সে নিশ্চিত করবে। স্নোডেনও এমন একটা পরিবর্তনের উপর আশা নিয়েছিল, কিন্তু পরবর্তীতে এই সবকিছু মিথ্যা আশ্বাস হয়ে থেকে যায়। পরবর্তীতে 2009 সালের দিকে সে এনএসএ এর একটি নতুন জব নিয়ে জাপান চলে আসে। শুরুতে তার কাজ ছিল এনএসএ আর সিআইএ এর মধ্যে একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, যার মাধ্যমে নিজেদের ভেতর তারা ডেটা শেয়ার করতে পারবে। তবে এনএসএ জাপানে ডেটা ব্যাকআপ রাখা নিয়ে একটা সমস্যা ফেস করছিল। জাপান থেকে ডেটা কপি করে ইউএস এর হেডকোয়ার্টারে পাঠাতে অনেক বেশি ব্যান্ডউইথ লেগে যেত বলে এই কাজটা সবাই অ্যাভয়েড করে চলতো। যেহেতু ডাটা ব্যাকআপ রাখা হচ্ছিল না, ফলে যদি কখনো লোকাল সার্ভার ক্র্যাশ করতো তখন সবকিছু হারিয়ে যাবার একটা ভয় ছিল। আর এই সমস্যা সমাধান করতে স্নোডেন একটা স্টোরেজ এবং ব্যাকআপ সিস্টেমের প্রজেক্ট হাতে নেয়, যার নাম দেয় এপিক শেল্টার। এই এপিক শেল্টার নামটা মনে রাখবেন, কারণ এটা সামনে আবার আসবে। তবে এই প্রোগ্রামটার আরও একটা পারপাস ছিল। আমেরিকার উপর যদি কখনো টেরোরিস্ট অ্যাটাক হয় তাহলে ডেটা সবার আগে হয়তো হ্যাক হতে পারে, তাই ডেটা আগে থেকেই যাতে তাদের নিজেদের কাছে ব্যাকআপ করা থাকে সেটার পেছনে কাজ করে চলছিল। কিন্তু এখানেই শেষ না, এসবের পেছনে আরো একটা ভয়ঙ্কর প্ল্যান করা হচ্ছিল। তার এমন একটা ম্যালওয়্যার বানাচ্ছিল যেটা দিয়ে প্রাইভেসি হ্যাক করে যে কোনো দেশের পাওয়ার সাপ্লাই বন্ধ করে দিয়ে ব্ল্যাক আউট করে দেওয়া সম্ভব। এটা শুরু করেছিল জাপানের উপর দিয়ে, কারণ যখন তারা ইউএস এর অ্যালাই থাকবে না তখন জাপানের হসপিটাল, ব্রিজ থেকে শুরু করে সবকিছুর পাওয়ার আউট করে দিয়ে পুরো দেশটাকে অচল করে দেওয়া যাবে। আর এই কাজ শুধু জাপান না, মেক্সিকো, জার্মানি, ব্রাজিল, অস্ট্রিয়ার মতন দেশগুলোতেও এই একই ম্যালওয়্যার ছড়িয়ে দেওয়া হচ্ছিল। তবে স্নোডেনের মনে আবারও খটকা লাগা শুরু করে যখন সে দেখে এই জিনিস দিয়ে ওয়ার্ল্ড লিডারদের সবকিছু ট্র্যাক করা শুরু হয়, যে ডেটা কাজে লাগিয়ে নেতাদের দিয়ে G4, ব্রাজিলের তেল এসবের নেগোশিয়েট করানো যেত। ফলে ধীরে ধীরে স্নোডেন বুঝতে পারে এই ডেটা ব্যাকআপের পেছনে টেরোরিজম জাস্ট একটা এক্সকিউজ ছিল। মূল প্ল্যান ছিল কিভাবে বিশ্বের ইকোনমিক এবং সোশ্যাল কন্ট্রোল হাতে আনা যায়। আর এত সব প্রাইভেসি হ্যাকের ভেতরে যেটা একমাত্র প্রোটেক্ট করা যাচ্ছিল তা হলো আমেরিকান সরকারের সুপ্রিমেসি।
যেখানে জনগণের এই প্রাইভেসি রক্ষার খাতিরে সিআইএর আগের চাকরি থেকে স্নোডেন ইস্তফা দিয়েছিল, ঠিক একই রকম সমস্যা সে আবার জড়িয়ে যাচ্ছিল। আর এখানে প্রাইভেসি হ্যাক কোনো কোম্পানি বা দেশ করছিল না, এটার পেছনে হাত ছিল স্নোডেনের নিজের। নিজের মূল্যবোধের সাথে আবার ক্ল্যাশ হওয়ায় সে দ্বিতীয়বারের মতন চাকরি ছেড়ে দিল এবং 3 মাসের মাথায় টোকিও থেকে কলম্বিয়ায় ফিরে আসলো। তবে দেশের জন্য কিছু করার যে অদম্য স্পৃহা, তা থেকে সে সরে আসতে পারছিল না। তাই 2011 সালের দিকে তাকে সিআইএতে আবার জয়েন করতে দেখা যায়। তবে এবার যাতে আগের মতন সমস্যা না পড়ে, তাই তিনি যোগ দেন সলিউশন কনসালটেন্ট হিসেবে। এখানে আসার পর NSA deputy director তাকে হাওয়াইতে চায়নার উপর কাউন্টার স্পাইং এর জন্য পাঠান। এখানে এসে তার সেই গাব্রিয়েল বন্ধুর সাথে আবারও দেখা হয় এবং যে তাকে নতুন পরিবেশে খাপ খাওয়াতে সাহায্য করে। এখানে এসে সে দেখতে পায় তার সেই পিক্সেলটা সেন্ট্রালাইজড ডাটাবেস হিসেবে কাজ করছে, যেটা দিয়ে টেরোরিস্টদের উপর জাস্ট রেডিও সিগন্যালের মাধ্যমে অ্যাটাক করে তাদেরকে সেকেন্ডের মধ্যে ধ্বংস করে ফেলা হচ্ছে। ওপাশ থেকে বুঝতেও পারছে না কোথা থেকে অ্যাটাক আসছে। এত কিছু দেখার পর স্নোডেন আর না পেরে নতুন একটা প্ল্যান বানানো শুরু করে। আর এখানেই আসে গল্পের ক্লাইম্যাক্স, যেটার জন্য সারা পৃথিবীর মানুষের কাছে সে পরবর্তীতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। স্নোডেনের প্ল্যান ছিল তার পিসিতে যত ডেটা আছে সব সে একটা মাইক্রোচিপে কপি করা শুরু করবে। কিন্তু NSA regional ক্রিপ্টোলজিক্যাল সেন্টারের মতন জায়গায় সুপার সার্ভেলেন্সের মধ্যে থেকে এই কাজ করা ছিল বাঘের গুহায় দাঁড়িয়ে থাকার মতন। ধরা পড়ে গেলে সারা জীবনের মতন জেল খাটার সুযোগ তৈরি হতো। এরপর অনেক রিস্কের মধ্যে থেকে কপি করতে পারলেও সে জিনিস নিয়ে বের হওয়াটা ছিল সবচেয়ে বড় সমস্যা। যে সিকিউরিটি চেকিং সিস্টেমের মধ্য দিয়ে প্রতিদিন সেন্টারে ঢুকতে হয় আর বের হতে হয়, সেখানে ইলেকট্রনিক চিপ যেখানেই লুকিয়ে রাখা হোক না কেন তা বের করা কোনো ব্যাপারই না। তাই সে বুদ্ধি খাটিয়ে চিপটি একটি রুবিক্স কিউবের ভেতর ঢুকিয়ে ফেলে। প্ল্যান ছিল চেকিং এর সময় সিকিউরিটি গার্ডের হাতে কিউবটি দিয়ে তাকে মেলাতে দিলে ওই ফাঁকে তার বডি চেক হয়ে যাবে। যেহেতু কিউবটা গার্ডের হাতে আছে, তাই চেকিং বুথ দিয়ে পার না হয়ে এই জিনিস সিকিউরিটি সেন্টার ক্রস করে স্নোডেনের হাতে অন্য পাশে চলে আসবে। আর অবাক করা বিষয় হলো এই জিনিসটাই বাস্তবে হয়েছে এবং কোনো রকমের হ্যাসেলের মধ্যে না গিয়েই সে আমেরিকা সরকারের সবচেয়ে গোপনীয় অপারেশনগুলোর নথিপত্র নিয়ে বের হয়ে যেতে পেরেছে। এই কাহিনীর পরে স্নোডেনের পরবর্তী জীবনের আকাশ পাতাল একদম পাল্টে গেল। 9 বছরের চাকরি জীবনে পাট চুকিয়ে 29 বছরের এই ছেলে এর পরের দিন মানে 2013 সালের 20 মেতে হংকংয়ে চলে আসে। এখন সালের সাথে তারিখও বলা শুরু করব, কারণ এরপর প্রতিদিনই অসাধারণ কাহিনী হওয়া শুরু করে যেটা ডেট না ধরে বললে বোঝার উপায় নেই। হংকংয়ে আসার আগে আমেরিকান জার্নালিস্ট গ্রিন গ্রিনওয়াল্ড এবং ডকুমেন্টারি ফিল্ম ডিরেক্টর লৌরা পৈট্রাস এর সাথে ক্রিপ্টিক মেইলে যোগাযোগ হয়, যেখানে বলে দেওয়া হয় হংকংয়ের কোথায় আর কখন তারা মিট করবে। এরপর তাদের সাথে যুক্ত হয় গার্ডিয়ান পত্রিকার সবচেয়ে বিখ্যাত Scottish reporter Ewan MacAskill. Plan মোতাবেক 1 জুন জার্নালিস্টদের সাথে স্নোডেনের মিরা হোটেলে মিট আপ হয়, যাদেরকে স্নোডেন ইউএস গভর্নমেন্টের সবচেয়ে বড় ক্লাসিফাইড সিক্রেট পাবলিশ করার জন্য দেয়। সেই সাথে লরা 4 দিন ধরে স্নোডেনের ডকুমেন্টারি রেকর্ড করতে থাকে। অনেক ঝুঁকি ঝামেলা শেষে অবশেষে 5 June British news paper the Guardian ধাপে ধাপে সব সিক্রেট ফাঁস করতে থাকে। প্রথম দিনের নিউজ ছিল ইউএস গভর্নমেন্ট কিভাবে ভেরিজন নামের জায়ান্ট টেলিকম কোম্পানি থেকে জোরপূর্বকভাবে আমেরিকার সব ইউজারদের ফোন রেকর্ডে ডেটা নিয়ে নেয়। দ্বিতীয় দিন অর্থাৎ 6 জুন গার্ডিয়ান NSA এর প্রিজম প্রোগ্রামের খবর প্রকাশ করে, যেখানে বলা হয় অ্যাপল, ফেসবুক, গুগল এবং ইউএস এর অন্যান্য ধারি ধারি ইন্টারনেট জায়ান্টরা সবার ইউজার ডেটা কিভাবে ইউএস গভর্নমেন্টের হাতে তুলে দিয়েছে। 7 জুন বারাক ওবামা এই দুটো নিউজকে এক বাক্যে অস্বীকার করে। সে বলেছিল, you can't have 100% security and also then have 100% privacy and zero inconvenience.
8 জুনেও স্নোডেনের আরেকটা নিউজ লিক হয়, যেখানে NSA-এর বাউন্ডলেস ইনফরমেন্ট নামে একটা ইন্টারনাল টুলসের কথা উঠে আসে, যার মাধ্যমে ডেটা কোথা থেকে আসে এটা অ্যাক্সেস করার ইনফরমেশন জানা যায়। অবশেষে 9 জুন স্নোডেন মিডিয়ার সামনে একটা শর্ট ডকুমেন্টারিতে ফেস রিভিল করে, যেখানে সে নিজেকে হুইসেল ব্লোয়ার হিসেবে প্রকাশ করে। তার মতে, "I have no intention of hiding who I am because I know I have done nothing wrong." তিনি এও বলেন, এসব কাজের পেছনে তার একমাত্র মোটিভ ছিল সাধারণ জনগণদের ইনফর্ম করা। এরপর 12 থেকে 21 জুনের মধ্যে আরও নানা ক্লাসিফাইড ডকুমেন্টস পাবলিশ করা হয়, যেখানে ইউএসএ এবং ইউকে সব সিক্রেট সার্ভাইলেন্স প্রোগ্রাম নিয়ে ডিটেলসে বলা হয়। শেষমেশ 21শে জুন স্নোডেনের উপর ফর্মালি গুপ্তচর বৃত্তি করার অপরাধে ইউএস সরকার চার্জ আরোপ করে। আর কোনো উপায় না দেখে 23শে জুন সে চুপিসারে হোটেল লিভ করে মস্কোর ফ্লাইট ধরে রাশিয়াতে চলে যান। এরপর তাকে রাশিয়াতে বন্দি অবস্থায় কাটাতে হয়, কারণ ইউএস সরকার তার পাসপোর্ট ক্যান্সেল করে দেয়। 26শে জুন পুতিন তাকে আমেরিকার কাছে হস্তান্তর করতে অস্বীকার জানায় এবং 1 আগস্টের মধ্যে তাকে এক বছরের আশ্রয় দিয়ে দেয়। এক বছর পরে সেই আশ্রয় বাড়িয়ে 3 বছরে নেওয়া হয়। তবে এত বছর পরে শান্তির নিউজ এই যে 2022 সালে স্নোডেনকে অবশেষে রাশিয়ার সিটিজেনশিপ দেওয়া হয়েছে, যেটা সে 2 বছরের বন্দি জীবন এবং 10 বছরের নির্বাসনের পর পেল। তবে পুতিন সরকার কোনো কারণ ছাড়াই কাজ করবে এটা বিশ্বাস করা মুশকিল। তার এই সিটিজেনশিপ দেওয়ার পেছনে উদ্দেশ্য হলো পুতিন তাকে রাশিয়ান আর্মিতে ঢোকাতে চেয়েছিল, যাতে স্নোডেন ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়াকে সাহায্য করে। কোন এক ইন্টারভিউতে একবার স্নোডেন বলেছিল, তুমি কখনো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ইন্টেলিজেন্স এজেন্সির বিরুদ্ধে গিয়ে একদম রিস্ক ফ্রি থাকতে পারবা এটা ভাবতে পারো না, কারণ তারা এতটা পাওয়ারফুল যে কেউই তাদের অপোজ করার মতন সাহস রাখে না। তারা যদি চায় তাহলে তারা যখন ইচ্ছা তখন তোমাকে ধরতে পারবে, সেটা তুমি যেই হও না কেন। আর এই জন্য গার্ডিয়ানের সেই রিপোর্টারদের সরকারের দিক থেকে থ্রেট দেওয়া শুরু হয়, যাতে তারা স্নোডেনের আর কোনো নিউজ পাবলিশ না করে এবং সকল ডকুমেন্টস যাতে ফেরত দিয়ে দেয়। তা না হলে লিগ্যাল অ্যাকশন নেওয়া শুরু করবে, এমনকি গার্ডিয়ানকে ব্যান করে দেওয়ারও হুমকি দেওয়া হয়। মজার ব্যাপার হলো ততদিনে রিও, নিউ ইয়র্ক, বার্লিন সবখানে অলরেডি ম্যাটেরিয়াল চলে গেছে। এরপরেও সরকারের লোকেরা এসে গার্ডিয়ানের সাংবাদিকদের মাদারবোর্ড, র্যাম, রম সব ধ্বংস করে দিয়ে গিয়েছিল। তবে এত কিছুর পর স্নোডেন যে দেশে ফিরতে চায়নি তা কিন্তু না, নিজের দেশে ফিরতে কে না চায়। 2019 সালের দিকে সে বলেছিল যদি ফেয়ার ট্রায়ালের ব্যবস্থা করা হয় তাহলে সে দেশে ব্যাক করবে, কিন্তু সেই আশ্বাস তাকে কে দিবে? রাশিয়ার সিটিজেনশিপ পাওয়ার পর স্নোডেন তার স্ত্রী এবং একমাত্র সন্তানকে নিয়ে মস্কোতেই থাকছে। গেল বছর গার্ডিয়ানে এক রিপোর্টে সে বলেছিল, "After years of separation from our parents, my wife and I have no desire to be separated from our sons. This little stability will make a difference for my family. I pray for privacy for them and for us all." এখন আপনাদেরকে প্রশ্ন করি, আসলে কি মনে হয় স্নোডেন তার সুন্দর সিকিউর জীবন ছেড়ে দিয়ে নিজের দেশের টপ সিক্রেট ডেটা ফাঁস করে দিয়ে আসলে কি ভালো কাজ করলো? তার জায়গায় আপনি থাকলে কি আপনার মূল্যবোধ এই একই রকম খুঁতখুত করতো? শেষ পর্যন্ত কি পারতেন আপোষ করে চলতে? আজকে এখানেই শেষ করি, বেশ লম্বা একটা ভিডিও হয়ে গেল। যারা এতক্ষণ ধৈর্য নিয়ে দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।